আসসালামু আলাইকুম সবাইকে Learning Point ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আশা করি সবাই যে যার জায়গা থেকে অনেক অনেক ভালো আছেন। দীর্ঘদিন থেকে আমাদের বাংলাদেশের পরিস্থিতি একটু অস্থিতিশীল ছিল, যার কারণে প্রত্যেকের সাথে আমাদের কমিউনিকেশন গ্যাপ ছিল এবং আমাদের ভিডিও আপলোডে আমাদের কিছু প্রবলেম ছিল। যাই হোক, আপনার ভিডিও থাম্বনেইল দেখে হয়তো বা ভিডিওতে আসছেন। আপনারা জানেন যে বিগত কয়েকদিন থেকেই নগদ অ্যাকাউন্ট নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের যে সাবেক সরকার ছিল তারা কিন্তু পদত্যাগ করে চলে গিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমাদের কাছে অনেক প্রশ্ন এসেছে যে ব্যাংকগুলোর কী অবস্থা বা ব্যাংক দেউলিয়া হয়ে যাবে কিনা বা ব্যাংক বন্ধ হয়ে যাবে কিনা। এই বিষয়গুলো নিয়ে আমরা বিগত সময় মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগ মুহূর্তে কিন্তু আমরা বলেছিলাম যে সরকার পরিবর্তন হবে, সরকার আসবে, কিন্তু ব্যাংকগুলোর জায়গায় থাকবে, আর্থিক প্রতিষ্ঠানগুলো নিরাপদ থাকবে। এই বিষয়ে আমরা কিন্তু আপনাদেরকে একটি ভিডিও দিয়েছি। তার পরিপ্রেক্ষিতে আজকে যে ভিডিওটি সেটা হচ্ছে যে নগদ অ্যাকাউন্ট থেকে আপনারা অনেকেই টাকা তুলে নিচ্ছেন, নগদ বন্ধ হয়ে যাবে মনে করে। তো এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করার জন্য আসছি। প্রথমে জেনে নিব যে নগদ কর্তৃপক্ষ এই বিষয়ে কি বলছে। আমরা যদি একটু তাদের বিজ্ঞপ্তিতে দেখতে পাই, এখানে তারা লিখেছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো হচ্ছে যে নগদ বাংলাদেশ ব্যাংক অনুমোদিত বাংলাদেশ ডাক বিভাগের একটি মোবাইল আর্থিক সেবা। সাশ্রয়ী আর উদ্ভাবনী সেবায় গত 5 বছরে নগদ 9 কোটি গ্রাহকের বিশ্বাস ও ভালোবাসায় গড়ে উঠেছে। সম্প্রতি একটি মহল নগদকে নিয়ে নানা রকম অপপ্রচার চালানো হচ্ছে। আমরা দৃঢ় ভাষায় বলতে চাই, দেশের মানুষের সব ধরনের লেনদেনের প্রয়োজনের সাথে আছে নগদ। আগামী দিনেও ডিজিটাল ব্যাংকের সকল সেবায় নিয়ে নগদ থাকবে আপনার সাথেই। ভালো থাকুন, নগদের সাথেই থাকুন। ওকে, এই বিষয়টি কিন্তু তারা নগদ থেকে কনফার্ম করেছে। তার মানে নগদ এখনও আছে এবং ভবিষ্যতেও নগদ জনগণের সাথে থাকবে এবং মোবাইল ব্যাংকিং হিসেবে কাজ করবে। এখন বিস্তারিত আরেকটি বিষয় জানার জন্য যে নগদকে আসলে বাংলাদেশের অধীনস্থ কোনো ব্যাংকিং প্রতিষ্ঠান কিনা বা নগদ থাকবে কিনা, এই বিষয়টি একটু আপনাদেরকে নিশ্চিত করতে চাই। তো এই বিষয়টি নিশ্চিত করার জন্য আমরা যদি একটু দেখি, আমাদের এখানে আমরা আরেকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সেটা হচ্ছে সাধারণত কোনো দেশের সরকার পাল্টে গেলে বা রাজনৈতিক পরিবর্তন ঘটলে ব্যাংকিং ও আর্থিক সেবা বন্ধ হয়ে যাবে এমনটি ধরে নেওয়া হয় না। নগদ মোবাইল ব্যাংকিং বা অন্যান্য আর্থিক সেবাগুলো সরকারের সরাসরি নিয়ন্ত্রণে নয়, বরং তারা বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে পরিচালিত হয়। তবে বড় ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে কিছু সময়ের জন্য সেবা প্রভাবিত হতে পারে, কিন্তু সাধারণত তা দীর্ঘমেয়াদী হয় না। সুতরাং নগদ মোবাইল ব্যাংকিংয়ের মতো সেবা স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে এমনটি আশা করা উচিত না। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, দুইটি কনফেয়ার করে আপনাদেরকে দেখিয়েছি। নগদের পক্ষ থেকে তারা একটি বার্তা দিয়েছে, ইভেন সেই বার্তার সাথে সাথে আমরা আরেকটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। যেহেতু বাংলাদেশের নগদ মোবাইল ব্যাংকিংটি বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে পরিচালিত হচ্ছে, সেই ক্ষেত্রে রাজনৈতিক যে অস্থিতিশীলতা বাংলাদেশের মধ্যে দেখা গিয়েছে, সেই ক্ষেত্রে হয়তো সাময়িক সময়ের জন্য লেনদেনে প্রভাবিত দেখা দিতে পারে, তবে দীর্ঘমেয়াদী এটি হবে না এবং নগদের লেনদেন কিন্তু কার্যক্রম চলবে এবং ভবিষ্যৎ চলমান থাকবে। আপনারা জানেন যে আজকে এই মুহূর্ত থেকে কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে তারা কিন্তু আর্থিক নিরাপত্তার স্বার্থে শুধুমাত্র আজকেই 1 লক্ষ টাকা ট্রানজেকশন করার সিস্টেমটি চালু করেছে। আবার রবিবার থেকে তারা কিন্তু আবার স্বাভাবিকভাবে ব্যাংকিং কার্যক্রম চলবে, এই ঘোষণাটি তারা দিয়েছে। তো এখানে যারা আছেন অনেকে আমাদেরকে বলেছেন যে দেশ স্বাধীন হওয়ার পর থেকে কিন্তু আপনার কোনো ভিডিও আপলোড করা দেখছি না। দেশ স্বাধীন হয়েছে সেটাতে আমরা সবাই খুশি এবং সেটা আগামী ভবিষ্যতের জন্য কিন্তু আমাদের প্রচেষ্টা থাকবে যে দেশ আরও ভালো করবে এবং দেশের পরিস্থিতি আরও উন্নতি হবে। এই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের ভিডিওগুলো আমরা সবসময় চেষ্টা করব অথেন্টিক যে সকল ভিডিও আছে, Learning Point সবসময় চেষ্টা করবে যে আপনাদেরকে যে ব্যাংক রিলেটেড অথেন্টিক ভিডিও রয়েছে সেই বিষয়গুলোতে অবহিত করা এবং সব সেই বিষয়গুলো আপনাদেরকে জানানো। তো অবশ্যই আপনারা এই বিষয়ে এই ধরনের বিষয়গুলোকে আপনারা একদমই এড়িয়ে চলবেন, কারণ গুজব সবসময় আপনার ক্ষতি বয়ে নিয়ে আসবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমাদের সামনের পদযাত্রায় আপনারা আমাদের পাশে থাকবেন, ইভেন আমাদের এই চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আর আশা করছি ভবিষ্যতে আমরা আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।